নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি চিংড়ির বিরিয়ানি কিভাবে বানাতে হয়। চিংড়ি বিরিয়ানি বানাতে আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছশো গ্রামের মতো চিংড়ি। তাতে আমি মশলা মাখিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ধনে পাতা। এরপর একটি ননস্টিক প্যানে কিছু তেল নিয়ে নিলাম। তেল গরম হতে হতে আমি কিছু আলু প্রনস বিরিয়ানি যেতে বা চিংড়ি বিরিয়ানিতে আমি আলু দেব, তার জন্য আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। এভাবে আপনারা আলুগুলিকে কেটে নেবেন ছোট ছোট সাইজে, খুব বেশি বড়ও না। আলুগুলি কাটা হয়ে গেলেই আমরা একটি ঠান্ডা জলে এটিকে ভিজিয়ে রেখে দেবো যাতে কালো না হয়ে যায়। এরপর কতকগুলি পেঁয়াজ আমি কেটে নেব বেরেস্তা বানানোর জন্য। পেঁয়াজগুলিকে হাফ মুন শেপে বা আধা স্লাইস করে নিতে হবে। এভাবে পেঁয়াজগুলি কাটা হয়ে যাওয়ার পর একসাথে একটার সাথে আরেকটার সাথে যে ছিটকিয়ে না থাকে তার জন্য হালকা হাতে করে ভেঙে দিতে হবে। এরপর আমি কিছু চাল নিয়ে নিচ্ছি, প্রায় চারশো গ্রামের মতো চাল, বাসমতি চাল। এটিকে ভালো করে ধুয়ে নেব। ননস্টিক প্যানে আমাদের তেলটি গরম হয়ে গেছে এবং এতে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটিকে ভেজে নেব। তার সাথে কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম এবং রঙের জন্য হলুদ এবং লঙ্কা গুঁড়ো জলে মিশিয়ে তাতে দিয়ে দিচ্ছি। বিরিয়ানি বানাতে একটু টক দই অবশ্যই লাগার দরকার, তার জন্য আমি একটু টক দই নিয়ে নিচ্ছি এবং রঙের জন্য আরও কিছু লঙ্কা গুঁড়ো আমি মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সুন্দর রঙের কালারটি চেঞ্জ হচ্ছে গ্রেভিটি আস্তে আস্তে। এবং বিরিয়ানি মশলা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকেই, আপনারা যদি দেখতে চান ডিসক্রিপশনে দেওয়া থাকবে আগের আমার ভিডিওতে চিকেন বিরিয়ানি কিভাবে বানিয়েছি, তাতে আমার মশলাটি বানানো দেখানো আছে। এভাবে ধনে পাতাও আমি চপ দিয়ে দিলাম এবং আরও কিছু গরম মশলা জলের সাথে গুলে রেখেছি সেটি দিয়ে দিলাম। এরপর আমাদের আগে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম প্রনস, সেটি আমি দিয়ে নিচ্ছি, অল্প ভেজে নেব। আমাদের অল্প হালকা করে ভাজা হয়ে গেছে মশলার সাথে, আমি তুলে নিচ্ছি। সাইডে আমাদের আলুগুলি বয়েল হয়ে গেছে almost sixty to seventy percent, হলুদ জল এবং লবণ দিয়ে। এরপর আমি বিরিয়ানি যে চালটি অল্প আমি সিদ্ধ করে নেব, তার জন্য হাঁড়িতে আমি জল নিয়ে নিচ্ছি এবং তাতে পুদিনা পাতা, ধনে পাতা, তেজপাতা এবং গোটা গরম মশলা আমি দিয়ে জলটিকে গরম করে নেব।
এখানে আমি অল্প লবণও দিয়ে দিলাম আর কিছু গোলাপ জল। এরপর আস্তে আস্তে বাসমতি চালটি আমি ছেঁকে জল গরমের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে অল্প আমরা গরম করে নেব বা বয়েল করে নেব। বিরিয়ানির চাল আমাদের এইভাবে আমাদেরকে রেডি করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আমি পুদিনা পাতা, ধনে পাতা এবং গরম মশলা যাতে ওদের ফ্লেভার বা গন্ধটা যাতে ইনফিউজ হয়ে যায় ওই জলে ভাতের মধ্যে, সেই জন্য আমি আগে থেকে দিয়ে দিচ্ছি। যখন বিরিয়ানি আমরা বসাবো তখন এই পাতাগুলোকে তুলে ফেলে দিলেও চলবে। প্রথম যে ব্যাচটা আমি তুলছি হালকা গরম করেছি, তার কারণ এটা বিরিয়ানি যখন দম দেব তখন একদম নিচে দেব। এইখানটায় খুবই আপনাদেরকে খুবই যত্নের সাথে করতে হবে, মানে চালটা যাতে গরম হতে তিনটে চারটে স্টেজে, মানে প্রথমে দশ মিনিটের মধ্যে জলটা গরম হয়ে তুলে নিতে হবে, তারপরে পনেরো মিনিটে, তারপরে কুড়ি মিনিটে। এবারে আমি বিরিয়ানি দম বসাবো। প্রথমে ঘি, তারপর আলু দিয়ে দিচ্ছি, তারপর যে চিংড়ি মশলার সাথে ভেজে রেখেছি সেটি দিয়ে দিচ্ছি। এরপর দশ মিনিটে যে বয়েল হয়েছিল ভাতে সেটি আমি মিশিয়ে নেব। দম এইভাবে আপনাদেরকে লেয়ারভাবে লেয়ার করতে হবে। বেরেস্তা ভাজা রয়েছে, বেরেস্তা দিয়ে দিলাম, গরম মশলা, ধনে পাতা, পুদিনা পাতা, অল্প ঘি। এরপর আরেকটি লেয়ার করার জন্য আবার চিংড়ি, তারপর ভাত। এভাবে আপনাদেরকে বিভিন্ন লেয়ারে দম দিতে হবে এবং তার সাথে গরম মশলা, বেরেস্তা এইসব দিতে হবে। বিরিয়ানি বাতে একটু টক দই দরকার, তার জন্য আমি একটু টক দই নিয়ে নিচ্ছি। আবার ভাত দিয়ে দিচ্ছি দ্বিতীয় স্তরের জন্য। পুদিনা পাতা আর দই, জাফরান আছে, জাফরানকে গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম এবং এটা যখন দম দেওয়া হবে তারপর আরও কালারটা সুন্দরভাবে এসে যাবে। আবার আমি বেরেস্তা দিয়ে দিলাম। এইভাবে বিভিন্ন রকমের আপনাদের নিজের মনের মতো করে তিন চারটে লেয়ার করে আপনারা বা যদি দম দিয়ে দেন, তিরিশ থেকে চল্লিশ মিনিট আমাদেরকে দম দিতে হবে, তাহলে আসলে আপনাদের বিরিয়ানিটি ফ্লেভার আপনারা পাবেন। রেস্টুরেন্টের স্বাদ বাড়িতে বসেই আপনারা পেতে পারেন যদি এই রেসিপিটি আপনারা ফলো করেন। দম দেওয়ার জন্য লাস্টে একটুখানি আটা আপনারা বেশ রুটি করার মধ্যে দলে নেবেন এবং হাঁড়ির চারিপাশে এভাবে আপনারা লাগিয়ে দেবেন, যাতে স্টিম যেটা জেনারেট হয়, যে যেটা ভাপ হবে সেটা যেন বেরিয়ে না যায় ঢাকনার সাথে।
আর দম দেওয়ার জন্য ভালো করে ঢাকনাটিকে ঢেকে দিলাম এবং স্টিম বা ভাপ যাতে না বেরিয়ে যায় তার জন্য ভালো করে চেপে দিচ্ছি। তাওয়ার উপরে বসিয়ে আমরা দম দিয়ে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিট স্লোভাবে। দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরভাবে দম বিরিয়ানিটি আমাদের রেডি হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আপনি আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে। খুবই সুন্দর কালার এসেছে, জাফরানের কালারটা মিক্স হয়ে গেছে, এর সাথে ইনফিউজ হচ্ছে বিভিন্ন রকমের যে গরম মশলা। এখানে একটা আমি অতি অবশ্যই শেয়ার করতে চাই, বিরিয়ানি মশলাটা আমি নিজের বাড়িতে বানাই, আমার নিজের মশলা। যদি আপনারা একই মশলা করতে চান, চিকেন বিরিয়ানি আমার আগের ভিডিওতে করা আছে, ওর ডেসক্রিপশনে মশলাটা দিয়ে নেন, দেখবেন চিকেন বিরিয়ানি বানাতে কিভাবে মশলা বিধি বানিয়েছি, একইভাবে মশলাটা বানাবেন আপনারা। আর এখানে শুধু একটাই আলাদা যে চিংড়ি বিরিয়ানির ক্ষেত্রে আমি দুধও ব্যবহার করতে পারি দইয়ের সাথে। এইভাবে আমরা পরিবেশন করেছি, খুবই সুন্দরভাবে আমাদের ভাতগুলো একটার সাথে আরেকটা একদম ছাড়া ছাড়াভাবে হয়েছে। আমি এভাবে পরিবেশন, কাঁসার থালায় আলুগুলো খুব সুন্দরভাবে পেকে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে বাড়িতে কিভাবে রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যায় চিংড়ি বিরিয়ানি দিয়ে আপনাদের বানিয়ে দেখালাম। অতি অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলি দিয়ে খাওয়াবেন এবং খাওয়ানোর পরে কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আপনারা আমার পাশে থাকুন।